Bangladesh সেনাবাহিনী পাকিস্তানে ৭১-এ পাকিস্তানের সেনাবাহিনী যে অবিচার অন্যায় করে না, তার চেয়েতেও বেশি করছে স্বাধীন Bangladesh এ। এবং আজকে প্রধানমন্ত্রী বক্তৃতায় বলেছেন যে কিভাবে ১৬ বছরে তার সরকার সেনাবাহিনীকে গঠিত করেছেন, তাদেরকে ট্রেনিং, সুযোগ সুবিধা দিয়েছে। তো এই অবস্থায় তারা আজকে একটা বিদেশি দেশের সেনাবাহিনীর মতো কাজ করছে, একটা শত্রু দেশের সেনাবাহিনী হিসাবে কাজ করছে, দখলকারী একটা দেশের সৈন্যের মতো কাজ করছে। ৭১-এ পাকিস্তানি যা আমাদের উপরে করেছিল। কাজেই এদের জবাব দিতেই হবে সেনাবাহিনীকে, সেনাবাহিনী প্রধানকে। তা না হলে এদের প্রত্যেকটা যারা ইনভলভ, এগুলোর তো ভিডিও রেকর্ড রয়ে গেছে বাংলার মাটিতে, এগুলোর বিচার হবে। ব্যারিস্টার হিসেবে যেটা উল্লেখ করেছেন আমি একমত। তারা তাদের এই দায়িত্বহীনতার জন্য, আমি বলবো দেশদ্রোহিতার জন্য, দেশের মানুষের প্রতি এই যুদ্ধ অপরাধ বা মানবতা বিরোধী অপরাধের জন্য তাদের শাস্তি হতেই হবে, তারা রেহাই পাবে না।
জি।
আমরা অনেকেরই নাম জেনে গেছি, যেমন যে জিওসি যশোরের যার আন্ডারে এরিয়াটা, সে যেটা এটা নেতৃত্ব দিয়েছে, সেই ৩রা আগস্ট ২৪-এ সেনাপ্রধানকে প্রশ্ন করেছিল যে আমরা জনতার বিরুদ্ধে যুদ্ধ গুলি ছুড়ব না, অথচ সে নিজেই তার কমান্ডে গোপালগঞ্জে এই যুদ্ধ নিরীহ মানুষের উপরে গুলি ছুড়ে তাদেরকে হত্যা করেছে। তো তাকে তো আইডেন্টিফাই আমরা অলরেডি করেছি। তার সহযোগী একজন ব্রিগেডিয়ার, তারও নামও এই মুহূর্তে আমার মনে নাই, তারও নামও এসেছে। তারপর একজন কর্নেল যে ফিল্ডে ছিল, তারও নাম এসেছে। এইরকম আস্তে আস্তে আমাদের দায়িত্ব হবে, আমরা যারা প্রবাসে আছি, Bangladesh এর লোক তো তেমন ভাবে স্বাধীনতা নাই, তাদের আন্দোলন করা, প্রতিবাদ করার পরিস্থিতি নাই। তো আমরা বিদেশ থেকে এই কাজগুলো আমাদের করতে হবে যে এই কোন কোন অফিসার এই জন্য দায়ী, সে সেনাপ্রধানই হোক, একজন সোলজারই হোক, এদেরকে বিচারের আওতায় আনতে হবেই হবে।
জি, অনেক ধন্যবাদ। আমি আবার আসবো আপনার কাছে। ব্যারিস্টার মনিরুল ইসলাম মঞ্জু, আপনি দেখেছেন যে শেখ হাসিনা যখন আজকে বক্তব্য দিলেন, তিনি তো এই কথাগুলো বললেনই, কিন্তু তার ঠিক আগে আমরা দেখলাম গতকালকে যখন স্বাধীনতা বিরোধী জামায়াত ইসলামী সোহরাওয়ার্দী উদ্যানে যেই বড় একটি সমাবেশ করেছে, তারা মহাসমাবেশ নাম দিয়ে, সেইখানে এই জামাতের আমির অসুস্থ হয়ে পড়লেন, হাসপাতালে গেলেন, বিএনপির মহাসচিব সহ আরো অনেক দলের নেতারা তাকে দেখতে গেলেন। সেনাপ্রধান তাকে ফোন করে তার খোঁজ খবর নিয়েছেন এবং প্রয়োজনে তার চিকিৎসা খরচ দেওয়ার কথাও বলেছেন। আর যদি আমরা ৫ই আগস্টে যাই, ৫ই আগস্টে যারা সেখানে গিয়েছিলেন সবার আগে তিনি এই জামাতের আমিরকে মেনশন করেছেন। তখনও কিন্তু অফিসিয়ালি জামায়াত ইসলামী নিষিদ্ধ ছিল। তো এখন আমরা তো বিভিন্ন সময় শুনি যে মুক্তিযুদ্ধে অবশ্যই সেনাবাহিনীর অবদান আছে অনেক বেশি। এখনো সেনাবাহিনীর মধ্যে মুক্তিযুদ্ধের অনুসারী বা মুক্তিযুদ্ধের পক্ষের অফিসাররা আছেন, সৈনিকরা আছেন, এটি আমাদের বিশ্বাস। কিন্তু তা সত্ত্বেও কিভাবে প্রকাশ্যে জামাতের সঙ্গে সেনা প্রধানের কিংবা সেনাবাহিনীর এরকম সখ্যতা তৈরি হচ্ছে এবং এর বহিঃপ্রকাশ এখনো দেখা যাচ্ছে, এটার ব্যাখ্যা কি? আপনার মিউট করা আছে।
ধন্যবাদ আপনাকে। 1971 সালে যখন মহান মুক্তিযুদ্ধ হয়, মুক্তিযুদ্ধের আগে কিন্তু 70 সালে একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে Bangladesh আওয়ামী লীগের বিরুদ্ধে 30 ভাগ ভোট পড়েছিল। আওয়ামী লীগ পেয়েছিল 70 ভাগ ভোট, আর তার বিরুদ্ধে পড়েছিল 30 ভাগ ভোট। অর্থাৎ 1971 সালেও পাকিস্তানপন্থী মানুষের সংখ্যা 30 ভাগ ছিল। এখন যেটা হয়েছে, পরবর্তীতে দেশ যখন স্বাধীন হয়ে যায়, তারা কিন্তু ওই কুত্তার লেজ 40 বছর চুঙ্গার ভিতরে ঢুকে রাখলো, এটা কিন্তু বাঁকাই থাকে। একটা স্বাধীন দেশ হওয়ার পরে আমরা এত কিছু করে ফেলছি, দেশটাকে এত বদলাইছি, সমাজকে বদলাইছি, শিক্ষা, চিকিৎসা, জীবনযাত্রা, ট্রান্সপোর্টেশন, কমিউনিকেশন, হেলথ, এডুকেশন, সব কিছুতে আমরা উন্নত করেছি। কিন্তু ওই মৌলবাদী চিন্তার যে দর্শন, এই ভ্রান্ত ধর্মভিত্তিক রাজনীতির যে দর্শন, এই দর্শন যার ভিতরে আছে, তার চিন্তায় চেতনায় সবসময় কিন্তু পাকিস্তান প্রেম আর ভারত বিরোধিতা। তো এখন প্রধানমন্ত্রী যখন আমাদের এই সেনাবাহিনীর প্রধানকে যখন নিয়োগ দেন, তখন প্রধানমন্ত্রীর অফিসে যারা ছিলেন তারা সবাই কিন্তু প্রধানমন্ত্রীকে বলেছেন যে নেত্রী, উনাকে আপনি দিতে যেন না, কারণ উনি আসলে পরীক্ষিত লোক না। কিন্তু নেত্রী চিন্তা করেছিলেন মোস্তাফিজুর রহমান সাহেব, Bangladesh এ যাকে প্রথম জেনারেল উপাধি দেওয়া হয়, এই ওয়াকার ইউনূসের, ওয়াকারের শ্বশুর, তিনি Bangladesh এর সেনাবাহিনী প্রধান হওয়ার জন্য এলপিআর থেকে এনে উনাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন যে জাতিসংঘে আমাদের ছেলেপেলেরা যায়, আমাদের র্যাঙ্কিং সমস্যা হয়, যার কারণে তিনি প্রথম ওসমানীর পরে এই প্রথম মেজর উপাধি, জেনারেল উপাধি দেওয়া হলো এই মোস্তাফিজকে। সেই মোস্তাফিজের মেয়ের জামাই হচ্ছে আমাদের ওয়াকার সাহেব। এবং আরো মজার কথা হচ্ছে কি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রথম আর্মিতে ওই আপনার কমিশন র্যাঙ্কে মহিলাদের চাকরি দেওয়া শুরু করেন এবং মহিলাদের প্রবর্তন করেন। এবং বর্তমানে র্যাঙ্ক পাওয়া সবচাইতে উঁচু পদে যিনি আছেন তিনি মোস্তাফিজের মেয়ে, আপনি জানেন কিনা, এবং এই ওয়াকার সাহেবের শালী। এখন দেখেন মহিলাদের মধ্যে সবচাইতে উঁচু র্যাঙ্কে যিনি আছেন তিনি মোস্তাফিজের মেয়ে, আর মহিলা পুরুষদের মধ্যে যিনি সেনাবাহিনীর প্রধান হিসেবে আছেন তিনি মোস্তাফিজের মেয়ের জামাই। এই মোস্তাফিজের মেয়ে এবং মেয়ের জামাই এরা Bangladesh আওয়ামী লীগকে যে শিক্ষাটা দিয়েছে এটা কিন্তু কিয়ামত পর্যন্ত অন্য মানুষরা মনে রাখবে। এক। দ্বিতীয় আরেকটা জিনিস আমি বলি, আওয়ামী লীগের কিন্তু অনেক মানে ভুল সিদ্ধান্ত আছে। ভুল সিদ্ধান্তটা কি দেখেন, সেনাবাহিনী নিয়োগ দেওয়ার সময় যুদ্ধবিরোধী, যুদ্ধাপরাধী কিনা, যুদ্ধাপরাধী পরিবারের কিনা, তার চিন্তা চেতনায় সে পাকিস্তানপন্থী কিনা, এই বিষয়টা কিন্তু পরিষ্কার করা হয় নাই। অনেকে বলে থাকেন যে টাকা পয়সার ভিত্তিতে এইসব নিয়োগ হয়েছে, দলের লোক হইলে আমি যখন মনে করেন কোনো মন্ত্রীর কাছে যাই বলছি, ভাই আমার ছাত্রলীগের কর্মী, আপনি তার চাকরিটা হয় কিনা একটু দেখেন, পরীক্ষায় তো পাশ করছে, আপনারা একটু খেয়াল রাখেন। বলে যে ভাই আমার কাছে তো অনেক সুপারিশ আছে, এটা তো নিয়ম মোতাবেক হবে, আমি কিছু করতে পারবো না। কারণটা কি? কারণটা হচ্ছে আমি মঞ্জু 30 বছর থেকে আওয়ামী লীগ করি, আমার কাছে টাকা নিবে কি করে? আর জামাত থেকে আইসা 10 লাখ টাকা ঢুকাই দিল যে আমার প্রার্থী আব্দুল করিম সাহিত্য বিশারদ, যদি পারেন 10 লাখ টাকা এখন দিলাম, পরে আরো 3 লাখ দেব। না 15 করে দিয়েন রাউন্ড ফিগার। তো 15 লাখ নিয়ে আপনি চাকরি দিলেন কারে? ওই জামাতি ঘরানার একটা লোককে, পাকিস্তানপন্থী একটা লোককে। তো এখন আপনি যেদিকেই তাকান দেখেন যে আওয়ামী লীগ করে ঢুকছে, কিন্তু এগুলা সব রাজাকার চিন্তাধারার লোক, এরা সব ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠীর লোক। কারণ দলের লোকের কাছ থেকে টাকা নিতে পারবে না, সেই জন্য এই মৌলবাদী, এই আওয়ামী বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, প্রগতিশীলতা বিরোধী এবং আমাদের যে সেকুলার কনসেপ্ট, অসাম্প্রদায়িক চেতনা বিরোধী এই মানুষরা এখন দেখেন গোপালগঞ্জে মানুষকে পিটাচ্ছে, পুলিশে পিটাচ্ছে। এরা কারা? এদেরকে কে নিয়োগ দিয়েছে? এই যে জুনিয়র অফিসার গুলো, এগুলো তো শেখ হাসিনার সময় হয়েছে। এদেরকে কোত্থেকে, এদের ডিএনএটা কিভাবে টেস্ট করা হয়েছে, এদের খোঁজখবর কোথায় থেকে নেওয়া হয়েছে? তো সেই জন্য বলছি, আমরা কিন্তু দুধ কলা দিয়ে সাপ পুষেছি। আপনি যদি দুধ কলা দিয়ে সাপ, কালসাপ পোষেন, কালসাপ কিন্তু মনে বোঝে না, কালসাপ কিন্তু আপনাকে দংশন করবে। ওই কালসাপ আপনাকে দংশন করেছে। এখন আমাদের কিছু করার নেই। এখন আমাদেরকে যেটা করতে হবে, মাঠে আমাদের যে শক্তি আছে, মূল্যবোধ, আমাদের যে স্বাধীনতার সপক্ষের মানুষ, কবি, লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, দার্শনিক, অসাম্প্রদায়িক চেতনার নানান মানুষ, এদেরকে এখন সম্বল করে আস্তে আস্তে আপনি এগিয়ে যেতে হবে। কারণ যেদিন গেছে সেদিন তো গেছে, আসছে যেদিন সেদিন আমরা কিভাবে মোকাবেলা করব। আপনাকে একটা জিনিস বলে রাখি, ভূ রাজনীতি ভারতকে আপনি ফেলে দিতে পারবেন না। তিস্তার পানি বেড়ে যাচ্ছে, দুদিন পরে তিস্তার জলে ভেসে যাবে বাংলার এক তৃতীয়াংশ, কদিন পরে গঙ্গার জলে ভেসে যাবে এক তৃতীয়াংশ। এই দেশকে টিকিয়ে রাখা, মানুষকে আমরা শিক্ষায়, চিকিৎসায়, অর্থনীতিতে, কমিউনিকেশনে, হেলথে, স্যানিটেশনে যে জায়গায় নিয়ে গিয়েছিলাম, মানুষ যে স্বাচ্ছন্দ্য পেয়েছিল, বাচ্চারা জানুয়ারি মাসে বই পেয়েছিল, মাতৃকালীন ছুটি পেয়েছিল, মায়েরা যেভাবে ট্রিটমেন্ট পেয়েছিল, নিরীহ মানুষ যেভাবে সাহায্য পেয়েছিল, এটা কিন্তু 6 মাস 1 বছর মানুষ হয়তো কম্প্রোমাইজ করবে, 2 বছর পর মানুষের মধ্যে কিন্তু রিপারকেশন শুরু হবে। মানুষ যেটা দেখে 53 বছর অভ্যস্ত হয়েছে, এখন যখন রাজাকারপন্থী, আপনারা জানেন, আপনারা হয়তো খবর রাখেন কিনা জানি না, ভেতরে ভেতরে কিন্তু ওই ইয়ে ঠিক হয়ে গেছে, পার্লামেন্টে কার কত সিট এটা ঠিক হয়ে গেছে। আপনি যে বিএনপির কথা বললেন, বিএনপি মুখে এক কথা বলে, বিএনপির খারাপ অবস্থা হবে, আমাদের চেয়েও খারাপ হবে। কারণ আমরা তো 17 বছর ক্ষমতায় থাকার পরে আমরা আউট হয়েছি। বিএনপি তো 17 বছর ক্ষমতায়, 17 বছর না 20 বছর ক্ষমতায় নেই। আরো কয় বছর বিএনপি কে ক্ষমতার বাইরে থাকতে হয় আপনি জানেন না। কারণ ইউনুস কিন্তু মোটামুটি একটা ডিজাইন করে ফেলছে, আমেরিকার সাথে ডিল করেছে। ডিলটা কি? যে বিএনপি কে বাইরে রাখতে হবে, এই মোল্লাদেরকে দিয়ে সরকার চালাবে, এই জামাত এবং ncp কে দিয়া ইঞ্জিনিয়ারিং হবে। আপনি জানেন জিয়াউর রহমানের আমলে থানা ভোট থেকে শুরু করে সব ভোট দিতাম আমাদের মতো বয়সী, মানে আমাদের বলতে আমরা তখন যে 7 বছর 6 বছর 5 বছর বয়সী ছিলাম, ওই সময় আমরা ভোট দিতাম, আমাদের লোকেরা ভোট দিত। এরশাদের সময় প্রাইমারি স্কুলে টিচাররা বলতো যে এই ফার্স্ট সেকেন্ড থার্ড তোরা 3 বয় চলে আসিস, কারণ কালকে আমি এত ভোট কাস্ট করবো কেমনি। মানুষ তো যেত না, ওই বাচ্চারা দাঁড়ায় দাঁড়ায় সিল দিত। তো এখন সেই যুগ এখন আবার ফেরত আসছে। এখন কি হবে, ncp এবং জামাত কত সিট পাবে, বিএনপি কে কত সিট দিবে, সেটার একটা মোটামুটি লেআউট হয়ে গেছে। এখন আর ভোট হবে না, সিলেকশন হবে। সেই সিলেকশনে তারা আসবে, তারা দেশ চালাবে। এখন তারা আর্মি, বিডিআর, পুলিশ সব কিছু মানে ভেঙে চুরে ছারখার করে ফেলবে। এখন একটা দেশ 53 বছরে যেখানে গিয়েছে সেখান থেকে দেশটাকে জাহান্নামে নিয়ে যাবে। তো এই জাহান্নাম থেকে উদ্ধার করার জন্য নজরুলে বলেছিল না, আমি যুগে যুগে আসিয়াছি পুরো বিপ্লব হেতু। এই বিপ্লবটা করতে হবে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ। আপনাকে বলি, যখন সেকুলার একটা রাষ্ট্র চিন্তা করাটা কঠিন ছিল 1930-এর দশকে। তখন কিন্তু প্রগতিশীল মানুষরা বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা, এস ওয়াজেদ আলী, কবির হোসেন, কাজী মোতাহার হোসেন, মোতাহার হোসেন চৌধুরী, ওয়াজেদ আলী, হুমায়ুন কবির, এরা কবি নজরুল এবং ওই কি বলে যে সওগাত সম্পাদক, এরা নাসিরউদ্দিন, এরা কি করেছেন ওই সময়ে একটা স্বপ্ন দেখেছেন। কি স্বপ্ন দেখেছিলেন? যে বুদ্ধির মুক্তি, চিন্তার স্বাধীনতা যদি বাস্তবায়ন করতে হয় একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র হতে হবে। পাকিস্তানের মানে ধর্মভিত্তিক রাষ্ট্র অথবা ইন্ডিয়ার ধর্মভিত্তিক রাষ্ট্রের ভিতরে বুদ্ধির মুক্তি আর চিন্তার স্বাধীনতা বাস্তবায়ন করা সম্ভব না। সেই চিন্তাটাকে ধারণ করেছিলেন বঙ্গবন্ধু, সেই চিন্তাটাকে ধারণ করেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সেই চিন্তাকে ধারণ করেছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, সেই চিন্তাকে ধারণ করেছিলেন আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তাজউদ্দিন, চার নেতা। তাদের হাত ধরে Bangladesh স্বাধীন হয়েছে অসাম্প্রদায়িক চেতনার ভিত্তিতে। এই চেতনাটা শুরু করতে হবে। এখন আমাদেরকে পড়া শুরু করতে হবে, লেখা শুরু করতে হবে। নতুন প্রজন্মকে, আমাদের প্রজন্মকে, আমাদের যে প্রজন্ম আমাদের তথ্যে বিশ্বাস করে তাদেরকে আস্তে আস্তে তৈরি করতে হবে। কারণ বিশ্ববাসী এই জামাতকে ক্ষমতায় আসার পর Bangladesh এ যে চরিত্র দেখবে, যে রূপ দেখবে, ভারত যে রূপ দেখবে, চায়না যে রূপ দেখবে এবং মিয়ানমার যে রূপ দেখবে, ওই রূপ দেখার পর তাদের প্রতি প্রেমটা খুব বেশি দিন থাকবে না। কারণ কি জানেন, আপনি যদি আমাকে দিয়ে আজকে আব্দুল জব্বারের গান গাওয়াইতে চান, শব্দগুলো আপনি ঠিকই শুনবেন, ওই শব্দগুলো হয়তো আব্দুল জব্বারের মতো আমিও উচ্চারণ করতে পারবো, কিন্তু আমার সুর থেকে এত সুন্দর, কণ্ঠ থেকে এত সুন্দর সুর বাইর হবে না। রুনা লায়লা অর্ডার দিয়ে বানানো যায় না। প্রগতিশীল মানুষ, Bangladesh কে তৈরি করার মানুষ অর্ডার দিয়ে বানানো যায় না, এটা জন্ম হয়। এবং আপনি মনে করেন আমাদের ঘরে ঘরে নতুন প্রজন্ম তৈরি হচ্ছে, আমরা তৈরি আছি, আপনারা তৈরি থাকেন, আমরা আবার একটা সংগ্রাম করব। যে সংগ্রাম মুক্তিযুদ্ধের ৭১-এর যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতাকে সামনে নিয়ে যাব। সুতরাং আমরা ভীত নই। আপনাকে বলি, আপনি উপরের দিকে যেতে হলে মাঝে মাঝে একটু নিচে নামতে হয়। কথা বুঝছেন? আপনি যখন এটা ওই ২৭ মানে যখন একটা বিমান পাঠান, একটা রকেট পাঠান, তখন কিন্তু পিছনের দিকে টান দেওয়া হয়, টান দিয়ে নিচের দিকে নেওয়া হয়, তারপর উপরের দিকে মারা হয়। তীরটাকে পিছনের দিকে টেনে নিতে হয় না? আমরা একটু পিছনে পড়ে গেছি। মনে করেন এটা স্ট্র্যাটেজিক্যাল। আমি বিশ্বাস করি আমাদের জীবদ্দশায়, আপনাদের জীবদ্দশায় এই জাতি, এই মানুষ বুঝবে যে এই দেশ এখন হায়নাদের কবলে, এই দেশ এবং ধর্ম ব্যবসায়ীদের কবলে। এই দেশ পৃথিবীর উন্নত দেশসমূহ যখন ধর্মভিত্তিক চিন্তা চেতনা থেকে বেরিয়ে সেকুলার কনসেপ্টে বিশ্বাস করে চাঁদের দেশে যাচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে, বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজছি কোরআন হাদিস শোষে। ডান পা দিয়ে আপনি টয়লেটে আগে যাবেন নাকি বাম পা দিবেন, বিবি তালাকের ফতোয়া কি হবে, এগুলো নিয়ে যারা গবেষণা করে, দর্শন ছাত্র যারা গবেষণা করে, তাদের হাতে যখন রাষ্ট্র যখন এই চরিত্রে যাবে, তখন মানুষের জীবন, সমাজ, সংস্কৃতি, সভ্যতা সবকিছু আস্তে আস্তে বুলন্টিত হবে। এই বুলন্টিত হতে হতে এক সময় মানুষ বলবে বাদ দে হারামজাদা, না হয় মানচিত্র খাবো। এই মানচিত্র খাওয়ার মানুষও তৈরি হয়ে যাবে। সুতরাং আমরা বিশ্বাস করি, আমরা প্রগতিশীল মানুষ, আমরা নিজের জন্য কোনো কিছু করি না, আমরা মানুষের জন্য করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলছে, অন্য শাসকরা যখন আসে তখন শাসক গোষ্ঠী কিছু পায়, আর আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে Bangladesh এর মানুষ কিছু পায়। Bangladesh এর 64,000 68,000 গ্রাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনার 15 বছরের নেতৃত্বে প্রত্যেকটি গ্রাম একটি উপশহর হয়ে গেছে। Bangladesh এর প্রত্যেকটি গ্রামের সাথে ইউনিয়নের কানেকশন হয়ে গেছে, প্রত্যেকটি ইউনিয়নের সাথে উপজেলার, প্রত্যেকটি উপজেলার সাথে জেলার, প্রত্যেকটি জেলার সাথে বিভাগের, প্রত্যেকটি বিভাগের সাথে রাজধানীর কানেক্টিভিটি। সুতরাং যেই Bangladesh এতটা উন্নত, 30 থেকে 35-এর মধ্যে চলে এসছে 153টা 93টা রাষ্ট্রের মধ্যে, সেই Bangladesh আমরা বিশ্বাস করেছিলাম 10 নম্বরের মধ্যে ঢুকে যাবে, পৃথিবীর দশম বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে যাবে। সেই Bangladesh এখন পিছনে যেতে যেতে এমন অবস্থায় ডক্টর ইউনুস নিয়ে গেছে। ডক্টর ইউনুস তো ভিক্ষা করা মানুষ খোঁজে, কারণ ভিক্ষা করা মানুষ ছাড়া তো তিনি লোন দিতে পারেন না, ঋণ দিতে পারেন না। তো ভিক্ষার যে সাজি আমাদের হাতে দেওয়ার জন্য তিনি এসছেন। ডক্টর ইউনুসের চরিত্র ক্লিয়ার হয়ে গেছে, মানুষ বুঝে গেছে। আমি গত পরশুদিন একটা ভিডিও করেছিলাম, এই কথাটা বলে শেষ করি। সেটা হলো, আমি বলেছিলাম যে ডক্টর ইউনুস যে মুনাফেক, তার তিনটা নমুনা আমি ব্যাখ্যা করেছিলাম। কারণ কোরআন শরীফে বলা আছে, একটা মানুষকে আপনি মুনাফিক হিসেবে চিহ্নিত করার জন্য তার মধ্যে তিনটা প্রমাণ থাকতে হবে। প্রথমত, সে যে কথা বলবে সেটা মিথ্যা বলবে। দ্বিতীয়ত, সে যদি ওয়াদা করে সেটা ভঙ্গ করবে। তৃতীয়ত, সে মুখে যা বলবে মনে সেটা বিশ্বাস করবে না।